সকালে। এটা সরে দিয়ে লাগে, এটা ঢাকা পড়ছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে চলে আসলাম সকাল সকাল। দেখেন আজকে কালকে অবধি প্রচুর মানে রোদ গরম ছিল, আর আজকে দেখেন আল্লাহর রহমতে এই যে দেখেন বৃষ্টি শুরু হলো, আর আকাশে দেখেন কালো মেঘ আর বাতাসও আছে। তো দেখেন কালকে আমরা মানে এত গরম ছিল, জাস্ট পাঁচ ছয়টা দিন এত রোদ ছিল, গরম ছিল। তো কালকে অবধি আমরা মোটর দিয়ে আমাদের ধান ক্ষেতের মধ্যে পানি দিছি, গাছের মধ্যে পানি দিছিলাম। কিন্তু আজকে দেখেন আল্লাহ তাআলার রহমতে আজকে বৃষ্টি হইতেছে। বৃষ্টি আল্লাহর রহমতে আজকে মানে ভালোই বৃষ্টি হবে, যেহেতু দেখেন আকাশে কালো মেঘ, বাতাস আর চারিদিকে একটু মানে অন্ধকার লাগতেছে। আজকের আবহাওয়া কত সুন্দর, ঠান্ডা ঠান্ডা আর বাতাস। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমাদের পাশে থাকবেন। আপনারা সবাই Dhagram Vlogs পাশে থাকবেন, এটা আমাদের মানে আপনাদের থেকে চাওয়ার। আর যারা যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করে দেননি একটু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিয়েন, আর বেশি বেশি করে আমাদের সাপোর্ট করবেন, ভিডিও কন্টিনিউ দেখবেন, তাহলে অনেক ভালো লাগবে। তো আপনারা ভিডিওটি দেখতেই থাকেন, অনেক ভালো লাগবে। এই যে দেখেন আশামণি চলে এসেছে। কিরে সালাম দে।
আসসালামু আলাইকুম।
কথা বল। ডন আশামণি পিছন পাশে দেখেন লুকাইতেছে, মানে লজ্জা পাইতেছে আর কি। তো আস্তে আস্তে লজ্জা কাটে যাবে যখন দেখবে যে আমাদের ফ্রেন্ডরা আমাদেরকে সাপোর্ট করতেছে, ভালোবাসা দিচ্ছে, তখন মানে ভয় লজ্জা সংকোচ সব কেটে যাবে। তো আপনারা এই জন্য বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো দেখেন বৃষ্টি কিন্তু এখন জোরে শুরু হইতেছে। এখন আমাদের আর এখানে থাকা হচ্ছে না, আমাদের এখন বাড়ি তো যেতেই হচ্ছে, কারণ দেখেন এই যে বৃষ্টি, বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, বৃষ্টি কিন্তু অনেক জোরেই পড়তেছে। তো আমরা এখন বাড়ি যাচ্ছি, আর আমাদের ভিডিওটা সবাই দেখতে থাকেন।
আচ্ছা, ছাগলটা ভিজে যাচ্ছে না? ওই ছাগলটা যে ভিজেছে, বৃষ্টিতে ভিজে ভিজে খাইতেছে, কলার পাতা ঝুলাই দিছে। দেখেন পেটে কিচ্ছুই নাই ছাগলগুলার, তারপরেও খাইতেছে। পেটগুলো একেবারে খালি দেখেন। বাড়ির জিনিস। এই যে দেখেন ফুল বের হয়েছে, এই যে ঘাসগুলার, এই যে ঘাসগুলার যে ফুল বের হয়েছে, এগুলা কিন্তু খুব সুন্দর খায়।
বড় গাড়ি হলে চাপে চাপে খায় পুরো অল্প অল্প করে একটা করে সোটা দিলে তামলে আউলিয়ে থুবে এলে বাস। ইলে গাড়ি কাইলেও খাবার পারলে হয় আজকে সকালে।
এটা ভুল হয়ে গেছে মরিচের গাছ গাড়িয়ে।
হ্যাঁ, কাকলা খানা জাঙ্গি জাঙ্গি দিয়ে দেওয়া গেলে না
যদি এই কাকেলার জাঙ্গিটা যদি দিলেই তরকারির এই এই বর্তমান সময় যে তরকারি পাতির অভাব, তো তরকারির কি আর অভাব থাকিলে? কত সুন্দর মানে হয়েছে।
ঝুলকুটি খলিল হয়, সে যতন থাকিলে সার কর দিল
দেখেন আপনারা, শুধু কয়েকটা ডাল, একটা গাছ হয়েছে, মানে ভালো হয় নাই আর কি, একটা ডাল হয়েছে কোনো রকমে, আর কত সুন্দর হয়েছে কতগুলা।
কাকরোল
দুই দিন আবার এখান থেকে ছিঁড়ে খাইছিলাম।
ফল গিলে।
এই গাছটা যদি যত্ন করা যায় তো এই মরিচের গাছগুলো না রাখা, এগুলোর জন্য রাখা বেকার মরিচের গাছ তো মরিচ ধরলোই না, উল্টা ক্ষতি হয়ে গেল, লস আর কি।